আম্মু, আম্মু, ও মা, কি করতেছো তুমি? কি করো? আ কি করো মা তুমি? আমার কলজাটা কই রে?
বলে এই যে
এই যে আমার কলিজাটা না, এ আমার কলিজা কই? তুমি কই গেছিলা?
বলো ফুপ্পি বাসা, বলো ফুপ্পি বাসা, বলো বলো জি।
কই গেছিলা তুমি? তুমি কই গেছিলা? হ্যাঁ, কি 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 বলো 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 বলো, কি দিব?
এই
কি দিব? টাকা দিব? টাকা নাই তো। তোমার কে শিখাইছে টাকা দেওয়ার কথা? না না, পচা মেয়ে তুমি, যাও পচা। আচ্ছা পুতুলটা নাও, পুতুলটা নাও।
এই যে পুতুল, এই
এই যে পুতুলটা নাও, এই পুতুলটা খেলে খেলে, এই যে তোমার আম্মু খেলে পুতুল দিয়ে, এই যে তোমার আম্মু খেলে পুতুল দিয়ে, যাও যাও যাও, নাও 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 নাও, পুতুলটা নাও, পুতুলটা নাও, যাও যাও যাও, পুতুলটা নাও, নাও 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 নাও, পুতুলটা নাও মা।
বাবু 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 বাবু।
এই যে পুতুলটা রে, আ পুতুলটা তুমি নিতে পারো না? পুতুলটা, পুতুলটাকে তুমি আদর করো? কিভাবে আদর করো পুতুলটাকে? এইভাবে কানে ধরে আদর করো? কানে ধরে আদর করো? আ আম্মু, আম্মু, আমার কলজা কই রে? আই যা পচা মেয়ে, পচা মেয়ে, তুলো তুলো মা, এটা এটা ময়লা পড়ে যাচ্ছে, নিয়ে নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, হ্যাঁ নাও নাও নাও, নিচ্ছ? হ্যাঁ উপর দাও, উপর উপর তুলো, উপর তুলো মা, উপর তুলো। আ এটা পরে যাও কেন তুমি? ও মা, তুমি পরে যাও কেন? কি এটা খুলবা? আচ্ছা খোলো তো, খোলো, খুলতে পারো? ই কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়, খুলতে পারো না? মিটার দাও, তুমি খোলো, খুলছো? খুলতে পারো না? এই পুতুলটা নাও, পুতুলটা নাও, পুতুলটা নাও, তুমি নিয়ে যাও পুতুলটা, তুমি নিয়ে যাও। না না, পুতুলটা তুমি নিয়ে যাও, এই তো আম্মু নিয়ে গেছে, যাও যাও, তা আম্মু নিয়ে গেছে পুতুলটা। আচ্ছা যাও, উপর যাও, উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো,
ও আচ্ছা, যারা পস
আসো, উপরে আসো।
না
কি এদিক দিয়ে, এদিক দিয়ে, এই কি দিবে না, দিবে না, দিবে না, দিবে না,
দেব দেব না, দেব না,
দিবে না, দাদা।
পুতুল দিব না, বাবুকে দিব না, যারা দিব না।
এটা কার পুতুল? এটা পুতুল কার পুতুল? এটা তোমার পুতুল?
তোমার পুতুল।
এটা কার পুতুল?
এটা আমার পুতুল, আমার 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 আমার।
না, আমার। এটা তোমার দিছে কেডা?
আ- আপুজি দিছে, আপুজি আপুজি।
ফুবু। বলো ফুবু।
তা বাবা, বাবাকে একটা টাটা দাও, বাবা চলে যায়, অফিস চলে যায়, অফিস চলে যায়। দাও একটা টাটা, একটা টাটা দাও, বাবা অফিস চলে যায়। দাও না একটা টাটা দাও। কি কি এ টাকা দেওয়া শিখেছে একটা, বুঝতেছি না কিছু।
কাটা দে দাও, কাটা দে।
হ্যাঁ মা, তোমাকে পকেট হাত দাও কেন? এটা কি? এটা কে শিখেছে তোমাকে? কে বলছে? কে বলছে বলো তো? পকেটে কে বলছে? কয় টাকা দাও, টাকা নাই তো। আরে টাকা নাই, এটা কাট, এটা কাট, কাট। টাটা দাও, টাটা দাও, বাবা চলে গেল। টাটা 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 দাও, টাটা দাও না, টাটা দাও, টাটা দাও, টাটা দাও মা, টাটা দাও। এই যে মা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই যে, এই যে।
আচ্ছা। যাও।